লাইভে এসো অনেক দিনের পর লাইভে এলাম ও লাইভ টিভিটা

চিকু এখন ঘুমাতে চলে এসছে চিকুর খাওয়া শেষ হয়ে গেছে এত দুষ্টুমি করছে যাবো থালাটা ভিজিয়ে দিয়ে কমেন্ট হচ্ছে না কিছু না আমার মনে হয় কোনো সেটিংসে কোনো কিছু প্রবলেম আসছে কমেন্ট মাথাটাও ধরেছে আজকে ভালো লাগছে শরীরটা একদম ভালো লাগছে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও অনেকক্ষণ থেকে বসছি কেউ লাইভে একটু আসছো কি এত বসে আছিস কেন যা আড়ডিটলটা উঠে পড়ে গেছে বিছানাতে পড়ে যাবে এত জায়গায় রেখে দে তখন हमको করবি বলিছ মা ঠিক আছে ঠিক আছে

তার গরম লাগছে বাইরে জন্য চলে যায় বাইরে কে রেক করে দেয় ভাই কি আওয়াজ হচ্ছে

আমার ঘরে নতুন মানে কদিন হলো ছ দিন কদিন ছ আজকের নিয়ে ছদিন দিন হয়েছে এসছে মানে কাজ বেড়ে গেছে অনেকটাই কাজ মানে ঘরে কুকুর থাকা থাকা মানে একটা বাচ্চা থাকা একই ব্যাপার পুরো একই ব্যাপার তার পেছনে সেরকমই পরিশ্রম একদম বাবু বাবু পড়ে যাবি ও পড়ে যাবি

আর না তার গায়ে বেশ অনেক পোকা মতো মানে এসে কি বলে এগুলো হয়েছে ওই জন্য এইটাও দিয়েছে পাউডারের মতো এটা দিলে নাকি পোকা চলে যাবে এটা একবারও ব্যবহার করা হয়নি আমাকে বলেছিল দিতে আজকে দেওয়া হয়নি আজ একটা বাদ দোকান থেকে ফোম কিনে নিয়ে এসেছিলাম ওইটা দিয়েছিলাম বলে আর দেওয়া না এটা কিনবির ওষুধ একটা ডোজ পড়েছে আর দেওয়া হয়নি বলেছে যে আবার বুধবার দিন এসে সে দিবি ম্যাডাম রয়েছে দিবে ডাক্তার এসে একটাই ডোজ আছে আবার বুধবার একটা ভ্যাকসিন পড়েছে আজকে বুধবার এসে আবার একবার ভ্যাকসিন দিবে কিরমির ওষুধও একটা ডোজ হয়ে গেছে আজকে এই এক্ষুনি এই ওষুধটা সে খাবে জোরমার করে হ্যাঁ এই ফোনটা আমরা শুধু দোকান থেকে কিনেছি কেমন হবে জানি না তো আজকে দেখলাম খারাপ না ভালো যদি রোদ একটা ছোট্ট বাচ্চা কুকুর তো ওদের জন্য রোদ সান খাওয়াটা ভালো হবে না সেই জন্য এই স্মেলটাও খুব সুন্দর হ্যাঁ এটাকে যখন ঝিকে নিবে তারপরে এটাকে স্প্রে করলে যদি যদি ভিতরে ইয়ে আছে তরল আছে কিন্তু এটা স্প্রে করলে কিন্তু ফোম সেই ফোমটা তার গায়ে ভালো করে ঘষে দিবে দিয়ে হাত দিয়ে ভালো করে লেপে দিবে এরপরে কিছুক্ষণ রাখার পরে